পাঁশকুড়ায় বন্যা কবলিত মানুষদের হাতে ত্রাণ তুলে দিল হলদিয়া থেকে আসা জনগণমন ওয়েলফেয়ার ট্রাস্ট। বাঁধের উপরে বসে তারা চিন্তায় মগ্ন। ঠিক সেই সময় তাদের হাতে ত্রাণ তুলে দিল জন হলদিয়া থেকে আসা জনগণমন ওয়েলফেয়ার ট্রাস্ট। তাদের পক্ষ থেকে ত্রাণ তুলে দেয়।
এই মুহূর্তে ত্রাণ বিতরণ চলছে পাঁশকুড়ার গড় পুরুষোত্তমপুরের খানপাড়া, শেখপাড়া। সেই শেখপাড়ায় বেশ কিছু পরিবারকে তাদের হাতে যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দেওয়া হয়েছে।
তিরিশটা পরিবারকে এখানে দেওয়া হলো, তিরিশটা তিরিশ জন পরিবারকে এখানে দেওয়া হলো। ওনারা হচ্ছে যে আমাদেরকে সাধুবাদ জানালেন এবং ওনারা বললেন যে এখানটা প্রায় ওনাদেরও একই রকম অবস্থা। আমরা সামনে যেরকম গেলাম, আমাদের আট নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ডেও এখানে জলমগ্ন। আজকের সকাল থেকে একটু জল কমতে শুরু করেছে। আমরা এখানটা সবাইকেই ড্রাই ফ্রুট এবং পানীয় জলের ব্যবস্থা, এরপরে আমরা ভেতরে সংলগ্ন এলাকায় আমরা যাচ্ছি।
এরপর কোথায় যাবে? ওটা শেষ।
না, ওটা
পেয়েছেন কিছু এখান থেকে?
হ্যাঁ পেয়েছি, এই চানাচুর পেয়েছি, আর কিছু পাইনি।
কি পেয়েছেন? আর কি? শুধু চানাচুর পেয়েছেন?
হ্যাঁ
আর কাঁচা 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 বাড়ি?
হ্যাঁ।
এই সংকীর্ণ রাস্তা, তার মধ্যে এই ত্রাণের গাড়িগুলো যাতায়াত করছে এবং পাশে এই রাস্তা ঘেঁষে যে মানুষজন এখানে রয়েছে, তাই এখানে সত্যি দাঁড়াতে খুবই অসুবিধা হচ্ছে প্রত্যেকের। এবং তার মধ্যে দিয়ে আমরা যতটা পারি আপনাদের সামনে ছবি তুলে ধরছি এবং এই Smart News Bangla য় চোখ রাখুন পাঁশকুড়ার আজকের পরিস্থিতি কি, জল নামার পর সেই সমস্যাগুলো আপনাদের সামনে একের পর এক তুলে ধরছি।
হয়েছে হয়েছে নেমেছে তো, ঠিক আছে।
দিদিকে দিতে দিন না, কি আছে ফটোটা
ভাই চানাচুর কোথায়? চানাচুর কোথায়? ওই যে বস্তার মধ্যে, বস্তায়।
জলটা মুড়িটা খাও হাতে একটা খাও।
মতিদা কোথায়? মতিদা কোথায়?
কি কি পেলেন আপনারা?
আমি জল, বিস্কুট আর মুড়ি পেয়েছি।
চানাচুর সবাই পেয়েছেন তো? কি কি পেয়েছেন আপনি?
মুড়ি, জল, বিস্কুট, চানাচুর। চানাচুর।
দাও দাও দাও।
আর কি মাল উঠবে, মাল উঠবে কিছু
আর কি?
আমার পাশে এখানে জনগণ ওয়েলফেয়ার ট্রাস্ট তারা রয়েছে। অরিন্দম, তোমাকে আমাদের স্মার্ট নিউজ বাংলায় স্বাগত। এই বন্যা ত্রাণে সাহায্য করার জন্য কি কি জিনিস সাহায্য করছো তোমরা?
আমরা আমরা সাহায্য করছি প্রত্যেকটা মানুষকে। প্রথমেই একটা জলের বোতল, ঠিক আছে, যেটা ওদের খুবই প্রয়োজন। তারপরে ওদের ড্রাই ফ্রুটস কিছু, যেমন মুড়ি, চানাচুর, বিস্কুট, কেক এবং মোমবাতি, কারণ এখানে কারেন্ট অনেক দিন ধরেই নেই এবং আগামী অনেক দিনও কারেন্ট থাকবে না, সেই জন্য যে প্রয়োজনীয় মোমবাতি আমরা দান করছি এবং ম্যাচিস দান করছি। এগুলোই আমরা আপাতত আমরা আমরা এখানে নিয়ে এসেছি সত্তর জনকে দেওয়ার মতো জিনিস, সত্তরটি পরিবারকে পরিবারকে দেওয়ার মতো জিনিস আমরা নিয়ে এসেছি।
কতজনকে দেওয়ার মতো জিনিস নিয়ে এসেছো?
এবং আমরা এই এলাকায়, এই ওয়ার্ডে আমরা মোটামুটি কুড়ি জনকে দান করেছি এবং পরবর্তী আমরা ভিতর গ্রামগুলো যাব, এলাকাগুলো যাব, যেগুলো এখনও
এখানে কি দেখলে বাড়ি ঘরগুলো এখনো ডুবে রয়েছে?
এখানে এখানে দেখলাম যে বাড়িঘরগুলো এখনও ডুবে রয়েছে। সেই বাড়িঘরগুলোতে এখনও কোনো মানুষজন থাকতে পারছে না, তারা তাঁবু করে ওই বাঁধের উপর তারা আছে এবং তারা এই সময়টা দেখতে যাচ্ছে বাড়িঘরগুলো কেমন, এখনও ডুবে আছে ঘর বাড়ি।
হলদিয়া থেকে তারা এই গাড়িতে করে মাল নিয়ে এসছে এবং সত্তরটা পরিবারের হাতে তারা যে সমস্ত প্রয়োজনীয় জিনিসপত্র তুলে দিচ্ছে। এবং শুধু তাই নয়, তারা আবারও একবার আসবার চেষ্টা করছে যাতে মানুষজনকে সাহায্য করা যায়। এবং এই পাঁশকুড়া পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ড, এই বিস্তীর্ণ গ্রাম, গ্রামের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। গ্রামের পেছন দিকে যতটা যাব তত সেখানে জল ডুবে রয়েছে এবং সেই দিকে আমরা যাওয়ার চেষ্টা করব। এবং আপনার
Smart News Bangla. Smart News Bangla.